আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি সিলিং ফ্যান কয়েল নষ্ট হয়ে গেলে অথবা বিয়ারিং নষ্ট হয়ে গেলে আমরা কিভাবে ফ্যানের বডিটা খুলতে পারি।
দেখাইও না, খোলাগুলা দেখাইও।
তো প্রথমে একটা ভালো স্ক্রুড্রাইভার নিতে হবে, নিয়ে ফ্যানের যে তিনটা নাট আছে এই তিনটা নাট খুলতে হবে। তো আমরা প্রথমে স্ক্রুড্রাইভার নিয়ে নিলাম, ফ্যানের তিনটা নাট খুলতেছি। এখন আমি যে ফ্যানটা খুলতেছি এই ফ্যানটার কয়েলটা নষ্ট। তো আমি একটা জিনিস দেখাইতে ভুলে গেছিলাম যে আমি যে কোনো একটা পাশে একটা দাগ দিয়ে নেবেন। আমি একটা দাগ দিয়ে নিয়েছি যাতে বডিটা বসাইতে পরবর্তীতে ঠিকঠাক মতো বসানো যায়।
হুম,
তো এই তিনটা নাট নিয়ে নিলাম আমি, এই তিনটা নাট নিয়ে নেবেন, এগুলো হার্ডওয়্যার দোকান থেকে কিনতে পাওয়া যায়। তো এই তিনটা নাট একটু টাইট করে লাগাই দিবেন, যে জায়গা থেকে ওই ফোনের ফ্যানের বডির নাটগুলো খোলা হয়েছে ওই জায়গায় টাইট করে লাগাই দেওয়ার পরে আমরা গ্যাস সিলিন্ডার দিয়ে একটু হিট দিব। দাঁড়ান, আমরা একটু গ্যাস সিলিন্ডারটা নিয়ে নিই। গ্যাস সিলিন্ডারটা নিয়ে নিলাম আমরা। এখন গ্যাস সিলিন্ডার এগুলা কিনতে পাওয়া যায়, এগুলো আপনি হার্ডওয়্যার দোকানে কিনতে পাবেন অথবা ফ্রিজ ঠিক করে ওই সব দোকানে পাবেন, আর না পাইলে দারাজে পাই যাবেন আপনারা। তো আমরা এখন এই যে বডিটা হিট দিয়ে নিতেছি।
আগুনটা তো দিকে দেখাও।
হিট দিয়ে নেওয়ার পরে হাতুড় দিয়ে বাড়ি দিলে আস্তে আস্তে ফ্যানের বডিটা ইজিলি খুলে যাবে। তো দেখাই, আমরা অনেক সময় বাইরে বাইরে করে খুলতে গেলে ফ্যানের বডি ভেঙে যায়, তো হিট দিয়ে খুললে কোনো রকম সমস্যা হয় না। এই যে খুলতেছি এখন আমরা সব পাশে সমান সমান করে বাড়ি দেবো একটু একটু। এই যে ফ্যানের বডিটা ইজিলি খুলে গেছে। তো এখন আমরা এই যে নাটগুলো খুলে ফেলবো। নিচের নিচের পার্টটা আমাদের খুলে গেছে, আমরা নাটগুলো খুলে নেই। দেখেন একদম ইজিলি কিন্তু খুলে গেছে, হালকা একটু হিট দিয়ে নিছি আমরা নিচে।
হুম, খোলা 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 ঘুরাও, ফ্যানের ব্যাক ঘুরাও।
তো এই যে নিচের পার্ট, এই কয়েলটা আগে থেকে নষ্ট, তো আমি আগে থেকে কনফার্ম, তো এই জন্য আমরা এখন এই যে দ্বিতীয় পার্টটা খুলবো। তো দ্বিতীয় পার্টটা খোলার জন্য সেমভাবে আমরা একটু হিট দিয়ে নিব উপরে। এটা দেখেন উপরে আগেও মনে হয় হিট দেওয়া হয়েছিল, এরকম বোঝা যাইতেছে এত কালো হয়ে আছে। তো এটা আমরা একটু হিট দিয়ে নিই, হিট দিয়া দেখাই আমরা কীভাবে খুলি এই পার্টটা। তো হিট হইতেছে মোটামুটি বেশিক্ষণ লাগবে না, এক মিনিটের মতো হিট দিলে হয়ে যায়। তো বেশি হিট দিলে আবার কয়েল, ভালো কয়েলের পেপারগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো হিট দেওয়া হয়ে গেছে মোটামুটি আমার। এখন এটা আমরা রিমুভ করব, উপরেরটা খুলবো। তো ফ্যানের উপরের খোলার জন্য আমরা হিট দিয়ে নিতেছি। তো দেখেন পরে কি লাগে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন কাজে লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দিবেন। এখন আমরা অনেক গরম, কাপড় নিয়ে নিই। হ্যাঁ, এখন হাতুড় দিয়ে একটু বাড়ি দিব আস্তে আস্তে। হ্যাঁ, তিন চারটা বাড়ি দেওয়ার পরেই দেখছেন খুলে গেছে। বেশি জোরে বাড়ি দেওয়া যাবে না, বেশি জোরে বাড়ি দিলে কভারটা নষ্ট হয়ে যেতে পারে।